নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 25, 26 এবং 27 এই তিনটি অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মনোযোগ সহকারে দেখো, এখানে যে রাশিটি দিয়েছে, ঠিক আছে, এটা সমান 0 ডিগ্রি, আর শর্ত দিয়েছে যে থিটা হবে কি সূক্ষ্মকোণ, ঠিক আছে? তো এখানে যেটা আছে, ঠিক আছে, এখানে সেটা এটাকে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যাবে, কিন্তু এখানে সাইন স্কয়ার থিটা আছে, তো সাইন যদি কমন নিই তো এখানে কস আছে, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন অনুপাত, তাহলে দুইটাকে একত্র করতে হবে, ঠিক আছে? তো কিভাবে একত্র করব দেখো, সাইন স্কয়ার থিটা এটার সূত্র আমরা জানি 1 মাইনাস কস স্কয়ার থিটা, তাহলে এখানে কস আছে, এটাও কি কস হয়ে যাবে, তাহলে আমরা এখানে সেই সূত্রটা বসাবো। দেখো 2 সাইন স্কয়ার থিটা এর সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কয়ার থিটা, এ প্লাস এই 3 এই 3 কস থিটা, এরপরে মাইনাস 3 is equal to 0। এখানে নোট লিখতে পারো যে যেহেতু sine square theta is equal to 1 minus cos square theta, এখন কি করতে হবে, গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে 2 এর সাথে 1 গুণ করলে 2 1কে 2, ঠিক আছে? এরপর এখানে মাইনাসে প্লাসে মাইনাস 2 এর সাথে কস স্কয়ার থিটা যদি গুণ করা হয় তাহলে 2 কস স্কয়ার থিটা, এরপর এখানে plus 3 cos theta minus 3, ঠিক আছে, is equal to 0। এখন এখানে দেখো কি আছে, এখানে 2 আছে আর এখানে কি আছে মাইনাস 3 আছে, ঠিক আছে? তো এখানে মাইনাস 2 কস স্কয়ার থিটা আছে, সেটা বসাই 2 cos square theta plus 3 cos theta, এখানে মাইনাস 3 আর এখানে কি প্লাস 2, তাহলে মাইনাস 3 আর প্লাস 2 হিসাব করলে কি আসে মাইনাস 1 হয়, ঠিক আছে? 3 থেকে 2 চলে গেলে 1, তো বড়টা ছিল মাইনাস, তাহলে মাইনাস 1 পাই is equal to 0 degree, এই 0, ঠিক আছে? তাহলে এখানে দেখো মাইনাস হয়ে গেছে, প্রথমে মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই মাইনাসটাকে কি করতে হবে, মাইনাসটাকে চিহ্ন পরিবর্তন করতে হবে, ঠিক আছে? তো চিহ্ন আলাদা করতে গেলে কিভাবে তো করব, আমরা উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা যদি গুণ করি তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে সেটা করি, দেখো এখানে যে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তো প্লাস প্রথমে বসানো প্রয়োজন নাই, ঠিক আছে? 2 cos square theta minus হয়ে যাবে এটা, ঠিক আছে? মাইনাস 1 দ্বারা গুণ করলে এটা চিহ্ন পরিবর্তন হবে, এই পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করতেছি, ঠিক আছে? অর্থাৎ এরকম, ঠিক আছে, মাইনাস 1 into minus 2 cos square theta plus 3 cos theta minus one, ঠিক আছে, এরকম, ঠিক আছে। তাহলে কি হবে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই কয়টা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে 3 cos theta plus 1 is equal to, এখানে জিরোকে তুমি যাই দ্বারা গুণ করো না কেন জিরো সবসময় জিরোই থাকে, ঠিক আছে। তাহলে এখানে নোট লিখতে পারো যে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি, ঠিক আছে। তো আমরা সংক্ষেপে লিখতেছি যে -1 দ্বারা গুণ করে। এখন এটাকে মিডল টার্মের নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে 2 আছে আর এখানে কত আছে, 1 আছে। তাহলে 2 আর 1 গুণ করলে কত হবে, 2 1কে 2, ঠিক আছে। আর মাঝের পদ আছে কত, 3, ঠিক আছে। তাহলে 2 1কে 2, তাহলে 2 আর 1 যোগ করলে 3 হয়। তাহলে আমরা এখানে 3 বানাতে পারতেছি। তাহলে এখানে 2 cos square theta, এই মাঝের পদকে ভাঙ্গে দুই ভাগে বিভক্ত করতে হবে, ঠিক আছে। তাহলে একটা আসবে 2 cos theta আর একটা হবে -1 cos theta. তো 1 বসানো লাগে না, ঠিক আছে, শুধু cos theta বসালে হয়ে যায়। এরপরে প্লাস 1 সেটা বসালাম is equal to 0, ঠিক আছে। অর্থাৎ এখানে -2 আর -1 টোটাল মিলে -3 cos theta হচ্ছে, ঠিক আছে, এই দুইটা মিলে। এখন কি করতে হবে, এটাকে এই দুইটা থেকে কমন নেওয়া যাচ্ছে, কমন হচ্ছে 2, এখানে 2টা কমন, এখানে cos আছে, এখানে cos theta আছে, তাহলে cos থিটাটা কমন, ঠিক আছে। তাহলে cos theta আমরা কমন নিলে এটা দ্বারা এটাকে ভাগ করলে 2 কেটে যাবে, cos theta দ্বারা cos square থিটাকে যদি ভাগ করা হয় তাহলে এখানে একটা কেটে যাবে, এখানে মোট দুইটা আছে cos theta, cos theta into cos theta, তাহলে একটা cos theta কেটে গেলে একটা cos theta থাকবে। এরপরে মাইনাস এটা দ্বারা এটাকে ভাগ করলে এটাও যায় এটাও তাই, তাহলে এটা এটার ভিতরে একবার যাবে, ঠিক আছে। এরপরে মাইনাস এখানে সাধারণ গুণনীয়ক 1, তাহলে 1 দ্বারা এটাকে ভাগ করলে এখানে cos theta হবে, ঠিক আছে। এরপরে মাইনাসে প্লাসে মাইনাস 1 দ্বারা 1কে ভাগ করলে 1 হয়, এক একের ভিতরে কয়বার যায়, একবার যায়, is equal to 0 সেটা বসালাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো cos theta minus 1, এখানেও কি cos theta minus 1, তাহলে উভয় পক্ষ থেকে cos theta minus 1 এটা কমন, তাহলে এটা কমন নিলে এইটুককে এই cos theta minus 1 দ্বারা ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে 2 cos theta, 2 cos theta minus এটাকেও ভাগ করতে হবে, তাহলে এটা কেটে যাবে, এখানে 1 থাকবে, ঠিক আছে, is equal to 0। তো এখানেও কি দুইটি রাশি আছে, একটা রাশি একটা রাশি, এই দুইটি রাশির গুণফল হচ্ছে কত, 0। তো দুইটি রাশির গুণফল যদি 0 হয়, ঠিক আছে, তাহলে হয় যে কোনো একটির মান 0 হবে, ঠিক আছে। এখানে শর্ত অনুযায়ী দুইটা রাশির গুণফল 0 হতে পারে না, যে কোনো একটির মান 0 হবে, ঠিক আছে। তাহলে মিডল টার্মের নিয়মে এখানে লিখতে পারি যে হয় এই যে cos theta minus 1, ঠিক আছে, cos theta minus 1 is equal to 0 হবে, হয় এই রাশিটার মান 0 হবে অথবা এই রাশিটার মান 0 হবে, ঠিক আছে। তাহলে এখানে cos theta is equal to এই মাইনাস 1 এ পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে cos 1 এটার মান আমরা জানি 0, ঠিক আছে। এখন দেখো cos theta is equal to cos 0 degree, ঠিক আছে। cos 0 degree এর মান হচ্ছে 1। এখানে নোট লিখতে পারো যে যেহেতু cos 1 বা cos 0 degree is equal to 1, cos 0 degree is equal to 1, ঠিক আছে। তাহলে এই পাশ থেকে cos, এই পাশ থেকে cos বাদ যাচ্ছে, তাহলে অতএব theta is equal to 0 degree. কিন্তু এটা কি গ্রহণযোগ্য না, কারণ কি আমাদের এখানে শর্তে বলছে যে থিটা হবে কি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ 0 ডিগ্রি থেকে বড় হয়, তাহলে এটি গ্রহণযোগ্য না, কিন্তু এটি গ্রহণযোগ্য নয়। কারণটা কি? কারণ থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে। এ আর একটা আছে, ঠিক আছে, এই রাশিটার মানও কি 0, তাহলে আমরা লিখতে পারি অথবা, ঠিক আছে, হয় এইটা সমান 0 অথবা এইটা সমান 0 হবে, ঠিক আছে। 2 cos theta minus 1 is equal to 0, ঠিক আছে। তাহলে এখানে 2 cos theta এই মাইনাস 1 ওই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই পাশে থাকবে এই যে 2 cos theta, তো 2 cos থিটার সাথে 2 গুণ আকারে আছে, ওই পাশে যদি নিয়ে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে পাবো cos theta is equal to 1/2, ঠিক আছে। তো cos half এটার মান আমরা জানি 60 ডিগ্রি, ঠিক আছে। দেখো এখানে cos theta is equal to cos 60 degree, ঠিক আছে, cos 60 degree. তাহলে এই পাশ থেকে আর এই পাশ থেকে উভয় পক্ষ থেকে cos বাদ দিলে থাকবে থিটা, তাহলে অতএব theta is equal to 60 degree, ঠিক আছে। তাহলে আমরা এই থিটার মান পাচ্ছি কত? 60 ডিগ্রি, আর 60 ডিগ্রি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান যে theta is equal to 60 degree, ঠিক আছে, 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 26 নম্বর, ঠিক আছে, 26 নম্বর এখানে যে রাশিটি দেওয়া আছে এটা সমান 0, ঠিক আছে। তাহলে এখানে যেটা আছে সেটা বসাই দেখো, tan square theta minus 1 plus 1 plus root over 3 into tan theta plus root over 3 is equal to 0, ঠিক আছে। তো এটার সমাধান কিভাবে করবো? এই tan থিটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে আগে আমরা গুণ করি। এখানে tan square theta আছে, সেটা যেমন আছে তেমন থাকবে, এই মাইনাসটা এ বসালাম, ঠিক আছে। এরপরে এখানে tan theta আছে, তো tan থিটার সাথে এই 1 এটা যদি গুণ করা হয়, ঠিক আছে, তাহলে কি হবে? এই মাইনাস সহ গুণ করতে হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানের সাথে tan theta গুণ করলে tan theta হবে, ঠিক আছে। এরপরে মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে, রুট থ্রির সাথে tan theta গুণ করলে root three tan theta plus root over three is equal to 0। তাহলে এখানে দেখো tan theta আছে, এখানেও tan theta আছে, এখানে রুট থ্রি আছে, এখানেও রুট থ্রি আছে, তাহলে দুইটা দুইটা থেকে আমরা ভিন্ন ভিন্ন দুইটা উপাদান কমন নিতে পারতেছি। এটা থেকে tan theta আর এই দুইটা থেকে রুট থ্রি। তাহলে আমরা কমন নিই এখানে দেখো tan theta, এটা হচ্ছে আমাদের কমন। তাহলে tan থিটার দ্বারা tan square theta এটাকে যদি ভাগ করা হয় তাহলে tan theta পাবো, ঠিক আছে, কারণ এখানে দুইটা আর এখানে একটা, এই একটা দ্বারা দুইটাকে ভাগ করলে একটা থেকে যাবে। তাহলে tan theta এই মাইনাস এ বসান, এই tan theta দ্বারা এই tan থিটাকে ভাগ করলে 1 হবে, ঠিক আছে। এরপরে মাইনাস, এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রিটা কমান। এখন রুট থ্রি দ্বারা এটাকে ভাগ করলে মাইনাস রুট থ্রি দ্বারা ভাগ করলে মাইনাস রুট থ্রি কেটে যাবে, এখানে tan theta থাকবে, tan theta মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রি রুট থ্রির ভিতরে একবার যাবে, ঠিক আছে, is equal to 0। তাহলে এখানে tan theta minus one, এখানেও কি tan theta minus one, তাহলে tan theta minus one এটা হচ্ছে কমন, তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, শুধু tan theta থাকবে, এরপরে মাইনাস রুট ওভার থ্রি থাকবে, এটা কেটে যাবে, ঠিক আছে। তাহলে root over three is equal to 0, ঠিক আছে। তো এখানে আবার দুইটি রাশির মান কি হয়েছে? 0 হয়েছে। তাহলে দুইটি রাশির মান যদি, দুইটি রাশির গুণফল যদি শূন্য হয়, ঠিক আছে, তাহলে যে কোনো একটি রাশির মান কি হবে? শূন্য হবে। তো এটা লিখলে লিখতে পারো যে দুইটি রাশির গুণফল, দুইটি রাশির গুণফল শূন্য হলে তাদের অন্তত একটির মান শূন্য হবে, ঠিক আছে। তাহলে হয় এইটা সমান শূন্য হবে অথবা এটা সমান শূন্য হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি হয় tan theta minus one is equal to 0 অথবা এই যে tan theta minus root over three, ঠিক আছে, tan theta minus root over three is equal to 0, ঠিক আছে। হয় এটা সমান 0 অথবা এটা সমান 0, ঠিক আছে। তাহলে এটাকে যদি সমাধান করি তাহলে আমরা পাবো tan theta is equal to এই যে মাইনাস ওয়ান এই পাশে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তাইলে tan theta is equal to tan 1 সমান কত ডিগ্রি, ঠিক আছে, tan 1 সমান 45 ডিগ্রি, 45 ডিগ্রি, ঠিক আছে। তো এখানে কি লিখতে হবে, tan 45 degree, ঠিক আছে, tan 45 degree. তো এখানে নোট লিখতে পারো যে যেহেতু tan 45 degree is equal to 1, ঠিক আছে, তাহলে এ পাশ থেকে tan আর এ পাশ থেকে tan, উভয় পক্ষ থেকে tan out করলে আমরা পাবো theta is equal to 45 degree, ঠিক আছে। তাইলে এটির মান কি আসবে, এখানে দেখো এখানে tan theta is equal to কি আছে √3, তো আমরা সমান সমানের ওই পাশে যদি চলে যাই, ঠিক আছে, তাহলে এখানে পাবো দেখো tan theta minus √3 is equal to 0, বা এই tan theta এই মাইনাস √3 সমান সমানের ওই পাশে নিয়ে গেলে প্লাস √3 হয়ে যাবে, ঠিক আছে। তাইলে এই যে tan theta সেটা tan থিটার জায়গায় থাকবে is equal to √3, এটির মান আমরা জানি 60 ডিগ্রি, ঠিক আছে। tan 60 degree, tan 60 ডিগ্রির মান কত, √3। এখানে নোট লিখতে পারো যেহেতু tan 60 degree is equal to √3, তাহলে এই পাশ থেকে tan এই পাশ থেকে tan বাদ, তাহলে theta is equal to 60 degree হয়, ঠিক আছে। তাহলে থিটার মান 45 ডিগ্রি পাচ্ছি, আবার থিটার মান 60 ডিগ্রি পাচ্ছি, তো দুইটা মান পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের 26 নম্বরে এখানে এটার সমাধান হচ্ছে যে theta is equal to 45 degree এবং theta is equal to 60 degree, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান theta is equal to 45 degree এবং 60 ডিগ্রি, ঠিক আছে। একদমই সহজ অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 27 নম্বর, ঠিক আছে। 27 নম্বর দেখো এখানে বলছে যে মান নির্ণয় করো, এই রাশিটির মান আমাদের নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো আমরা এই রাশিটা একদমই সহজ, ঠিক আছে। জাস্ট এই যে cot 60 degree, cosec 30 degree, sin 45 degree, cos 60 degree, এই ডিগ্রিগুলোর মান কত সেটা মনে রাখতে হবে, ঠিক আছে। তো এটা ক্যালকুলেটর ব্যবহার করেও তোমরা বের করতে পারো, ঠিক আছে। তো সেটা বসায় হিসাব করলে একদম সহজে উত্তর চলে আসবে। তো এটার সমাধান এখানে 3 আছে, 3 থাকবে, আর এখানে cot স্কোয়ার 60 ডিগ্রি আছে, ঠিক আছে। তো কট স্কোয়ারটাকে আমরা একত্রে এখানে বসায় দিতে পারি মান সহ, ঠিক আছে, আর আলাদাভাবেও বসাতে পারি, সে আলাদাভাবে হচ্ছে এইভাবে, ঠিক আছে। কট 60 ডিগ্রি এর এই স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার এইভাবে বসানো যায়, আবার এই হোল স্কোয়ার এভাবে বসানো যায় স্কোয়ারটাকে, ঠিক আছে। এরপরে প্লাস এখানে 1/4, তো এইভাবে বসাচ্ছি তোমাদের বুঝতে সুবিধা হবে এই কারণে, ঠিক আছে। একত্রে মান বসাই দিয়ে তার উপরে স্কোয়ার দেওয়া যায়, ঠিক আছে। এরপরে এখানে cosec 30 degree এর স্কোয়ার, এরপরে প্লাস 5 ইন্টু সাইন 45 ডিগ্রি এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু cos 60 degree এর স্কোয়ার। তাহলে এখানে 3, 3-এর জায়গায় 3, cot 60 degree, cot 60 ডিগ্রির মান জানি আমরা 1/√3, ঠিক আছে। তো এটা মনে রাখতে হবে, ঠিক আছে। আর ক্যালকুলেটর ব্যবহার করেও বের করতে পারবো। তাহলে cot 60 degree সমান 1/√3, এর স্কোয়ার সেই স্কোয়ার এই দিলাম, এইটার জায়গায় এটা বসালাম, তার স্কোয়ার সেই স্কোয়ার দিলাম, ঠিক আছে। এরপরে প্লাস এখানে 1/4, ঠিক আছে। আর এখানে cosec 30 degree, তো cosec 30 degree এটার মান আমরা জানি 2 হয়, ঠিক আছে। তাহলে এটার জায়গায় 2 এর স্কোয়ার সেই স্কোয়ার, এরপরে এখানে প্লাস সে প্লাস, এরপরে 5 সে 5, sin 45 degree এর মান জানি আমরা 1/√2, ঠিক আছে। তাহলে 1/√2 এর স্কোয়ার আছে সেই স্কোয়ার এই দিলাম, এরপরে মাইনাস 4 সে 4, এরপরে এখানে cos 60 degree, ঠিক আছে। তো cos 60 degree এর মান আমরা জানি, দেখো কত আছে, cos 60 ডিগ্রির মান এখানে স্কোয়ার আছে, ঠিক আছে। তো cos 60 degree এটার মান হচ্ছে হাফ, ঠিক আছে। তাহলে হাফ এর স্কোয়ার সেই স্কোয়ারে বসালাম। এখন এখানে 3 আছে সেই 3, ঠিক আছে। আর এখানে 1 এর স্কোয়ার করলে 1 হয়, আর √3 এর স্কোয়ার করলে এই স্কোয়ার এ রুটে কেটে যায়, তাহলে শুধু 3 থাকে, সেই 3 এই বসালাম। এরপরে প্লাস সে প্লাস, এখানে 1/4 আছে, সে 1/4, এরপর এখানে 2 এর স্কোয়ার করলে 4 হয়, এরপরে প্লাস, এরপরে এখানে 5, 1 এর স্কোয়ার করলে 1, আর √2 এর স্কোয়ার করলে স্কোয়ার রুটে কেটে যাবে, শুধু 2 থাকবে, এরপরে মাইনাস 4, ঠিক আছে। এরপর এখানে 1 এর স্কোয়ার করলে 1, আর 2 এর স্কোয়ার করলে 4 হয়, ঠিক আছে। তাহলে এই 4 আর এই 4 কাটা, ঠিক আছে। এরপরে এই 4 আর এই 4 কাটা, এই 3 আর এই 3 কাটা, কারণ এগুলো সব উপরে দিছে, ঠিক আছে। তাহলে এখানে থাকতেছে 1 প্লাস এখানেও কি 1 থাকতেছে, ঠিক আছে। এরপরে প্লাস এখানে 5 আর 1 গুণ করলে কত হবে, 5 এর সাথে 1 গুণ করলে 5, ঠিক আছে। আর নিচে আছে 2, এরপরে মাইনাস এখানেও কি 1 থাকতেছে, ঠিক আছে। তাহলে এখানে 1 আর সেখান থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে, 1 চলে যাচ্ছে, ঠিক আছে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে এখানে থাকতেছে 1, তাহলে 1 প্লাস 5/2, ঠিক আছে। তাহলে এখন এটার সাথে এটা কি করতে হবে? যোগ করতে হবে। তো ভগ্নাংশের সাথে অন্য সংখ্যার সাথে যোগ করতে গেলে কি করতে হয়? লসাগু নিতে হয়। তো লসাগু হচ্ছে আমাদের এখানে 2, ঠিক আছে, এখানে 2 এর সাথে এর নিচে আছে 1, তাহলে 1 দ্বারা 2কে ভাগ করলে 2 হয়, সেই 2 দ্বারা 1কে গুণ করলে 2, পরে এখানে প্লাস 2 দ্বারা 2কে ভাগ করলে 2, সেই 2 দ্বারা 2কে ভাগ করলে 1 হচ্ছে, সেই 1 দ্বারা 5কে যদি গুণ করা হয় তাহলে 5 হয়, ঠিক আছে। তাহলে এখানে 5 আর 2 7, তাহলে 7/2 হচ্ছে, ঠিক আছে। তাহলে 27 নম্বরের উত্তর হচ্ছে কত? 7/2, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে নির্ণয় মান 7/2, এটি হচ্ছে আমাদের 27 নম্বরের উত্তর, ঠিক আছে। তো এখানে যে তিনটি অঙ্কের সমাধান আজকে তোমাদের দেখে নিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে তোমাদের কোথাও যদি বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।